মুসলমান, যেই সমস্ত বেয়াদব আর কুলঙ্গেরা বলে ধর্ম যার যার উৎসব সবার, তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, তোর বউ তোর, ভোগ বিলাস সবার করে দেয়। কথা বলেন ঠিক না ঠিক? ধর্ম আমার ভাইরা পরিষ্কার। আমার পকেটের টাকা যদি আমার হয়ে থাকে, আমার ব্যবসার টাকা যদি আমার হয়ে থাকে, আমার পুকুরের মাছ যদি আমার হয়ে থাকে, ধর্ম আমার, উৎসব আমার। ধর্ম যার যার, উৎসব সবার যারা বলবে, এদের বুকের মধ্যে তাপড় দিয়ে দিবেন, তাপড় দিয়ে দিবেন। রাজি আছেন? রাজি আছেন? একটা বুটের জন্য এই সর্বনিমান বিক্রি হয়ে প্রস্তাব দিব। ভাইরা আমার, ধর্ম যার যার, উৎসব সবার, এই নিয়ে আমাদের কোনো মতভেদ নাই। এ বলেন তো দেখি, হে গেছে কিন্তু বুট কামাইতো, কথা কয় না, ভোট কামাই গিয়ে তার ইমান বিক্রি করেছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যে দলের যে নেতাই হোক, ধর্ম যার যার, উৎসব সবার বললে এই আয়াতকে অস্বীকার করা হয়। সুতরাং কোরআনের আয়াতকে যে অস্বীকার করে সে কাফের। কথা বলেন ঠিক না বেঠে? এইটা শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশ, এই দেশে ধর্ম ব্যবসা করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক না বেঠে? আমরা দেশটা, এটা দেশের মধ্যে পাকিস্তানের অবাক আছে, কথা দুঃখ হয় না। ইন্ডিয়া আমরার দেশ না, ইন্ডিয়া ইন্ডিয়াদের দেশ। ভারত ভারতবাসীদের জন্য, ইন্ডিয়া ইন্ডিয়াবাসীদের জন্য, পাকিস্তান পাকিস্তানবাসীদের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং ধর্মটা হইল যার যার ধর্ম যার যা পালন করবে, উৎসব সবার হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর একটু উদাহরণ, সহজ উদাহরণ দিয়ে বোঝাই। আপনার শহরের মানুষ, ব্যবসা বাণিজ্য আছে, গাজীপুর শহরের এই যে আসলাম, চতুর্পাশে দোকানপাট আছে। বলেন তো, গার্মেন্টস ফ্যাক্টরির দোকানদারি করতেছে এক ব্যক্তি, দোকানদারি কইরা সারাদিন দোকান ব্যবসা বাণিজ্য করছে, পরে টাকাটা বন্টন করার সময় সব মনে আমরা সবারই, হ্যাঁ, ওদের পকেটে টাকা আছে অনেক, এটার বাঘ মনে আমারও আছে কিছু। জোরে খান, জোরে জোরে। আপনার পুকুরের মাছ আপনার, পুকুর আপনার, পুকুরের মাছও আপনার। বন্টন করার সময় মনে আমরা সবারই বাঘ আছে। কথা দু আসতে কর। আচ্ছা, বউ একজনের বাঘ তো, বউ যে বিবাহ করছে, হে বিয়া শাদী করছে, কিন্তু বুক বিলাস তো সবাই করতে পারবো। কথা তো আসতে কর। মুসলমান, যেই সমস্ত বেয়াদব আর কুলঙ্গেরা বলে ধর্ম যার যার, উৎসব সবার, তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, তোর বউ তোর, ভোগ বিলাস সবার করে দেয়।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
ধর্ম আমার ভাইরা পরিষ্কার। আমার পকেটের টাকা যদি আমার হয়ে থাকে, আমার ব্যবসার টাকা যদি আমার হয়ে থাকে, আমার পুকুরের মাছ যদি আমার হয়ে থাকে, ধর্ম আমার, উৎসব আমার। ধর্ম যার যার, উৎসব সবার যারা বলবে, এদের বুকের মধ্যে তাপড় দিয়ে দিবেন, তাপড় দিয়ে দিবেন। রাজি আছেন?
রাজি আছেন?
রাজি আছেন?
রাজি আছেন?
হাই হাই, একটা বুটের জন্য এই সর্বনিমান বিক্রি হয়ে প্রস্তাব দিব।
একটা বুটের জন্য এই সর্বনির্মাণ বিক্রি হয়ে প্রস্তাব দিব।
ভাইয়েরা আমার, ধর্ম যার যার, উৎসব সবার, এই নিয়ে আমাদের কোনো মতভেদ নাই।
ভাইয়েরা আমার, ধর্ম যার যার, উৎসব সবার, এই নিয়ে আমাদের কোনো মতভেদ নাই।
এ বলেন তো দেখি, হে গেছে কিন্তু বুট কামাইতো, কথা কয় না, ভোট কামাই গিয়ে তার ইমান বিক্রি করেছে।
এ বলেন তো দেখি গেছে কিন্তু বুট কামাই।
আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যে দলের যে নেতাই হোক, ধর্ম যার যার, উৎসব সবার বললে এই আয়াতকে অস্বীকার করা হয়। সুতরাং কোরআনের আয়াতকে যে অস্বীকার করে সে কাফের। কথা বলেন ঠিক না বেঠে? এই দেশ শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশ, এই দেশে ধর্ম ব্যবসা করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো।
ভাইরা, উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো।
আব্দুল্লাহ ইবনে সালাম বলে, হুজুর মাফ করবেন, আগে রোজা রাখতাম শনিবারে, বাদ দিলাম, আগে উটের গোশত খাইতাম না, আজকের থেকে খামু।
আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, হুজুর মাফ করবেন, আগে রোজা রাখতাম শনিবারে বাদ দিলাম, আগে উটের গোশত খাইতাম না, আজকে থেকে খামো।
এটার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়ে বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
এটার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক আয়াত নাযিল করে দিয়ে বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
জেনে রাখো, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন।
জেনে রাখো, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন।
শয়তান কি?
শয়তান কি?
প্রকাশ্য দুশমন।
প্রকাশ্য দুশমন।
শয়তান থেকে তোমরা বিরত থাকো, এগুলা শয়তানি কাজ থেকে বিরত রাখো।
শয়তান থেকে তোমরা বিরত থাকো, এগুলা শয়তানি কাজ থেকে বিরত রাখো।
বলছেন কে?
বলছেন কে?
আর হুজুরে বলেন কে?
বলেন কে?
শয়তান রে এই বৃষ্টি এমন খাম।
শয়তান রে এই বৃষ্টি এমন খাম।
আল্লাহ রসুল হাদিস কইতেছে, একটা হাদিস বইলে আমি শেষ করব।
আল্লাহ হাদিস কইতেছে, একটা হাদিস বইলে আমি শেষ করব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলায় বাইরেছে, বাইরে যায় দেখে এক মহিলা, এক মহিলা সুন্দর কইরা তার একটা ডুলুক হাতে নিয়া, তবলা বুঝেন তো আপনারা, তবলা বাজাইতেছে, আবার গীত গাইতেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় বাইরে বাইরে যায় দেখে এক মহিলা, এক মহিলা সুন্দর কইরা তার একটা ডুলুক হাতে নিয়া, তবলা বুঝেন তো আপনারা, তবলা বাজাইতেছে আবার গীত গাইতেছে।
রসুল যাওয়ার পরেও গাইতে আছে।
রসুল যাওয়ার পরেও গাইতে আছে।
তা আল্লাহ রসুল সারাদিন অনেকক্ষণ বৈশাখালী দাঁড়ায় তামসাই দেখছেন।
আল্লাহ রসুল সারাদিন অনেকক্ষণ বৈশা খালি দাঁড়ায় তামসাই দেখছেন।
এরপর আসছে আবু বকর সিদ্দিক, আইসা দেখেন একই অবস্থা, ওই মহিলা গান গাইতেছে, আবার বাদ্য বাজনা বাজাইতেছেন, তবলা বাজাইতেছেন, কাপড় কার কাপড়ের জায়গাত নাই, মাথার কাপড় মাথার জায়গাত নাই, বাজাইতেই আছে, গানও গাইতেছে।
এরপর আসছে আবু বকর সিদ্দিক, আইসা দেখেন একই অবস্থা, ওই মহিলা গান গাইতেছে, আবার বাদ্য বাজনা বাজাইতেছেন, তবলা বাজাইতেছেন, কাপড় কার কাপড়ের জায়গা নাই, মাথার কাপড় মাথার জায়গা নাই, বাজাইতে আছে, গানও গাইতেছে।
কিছুক্ষণ পরে আইসে হযরত উমর।
কিছুক্ষণ পরে আইসে হযরত উমর।
হঠাৎ করে দেখে পথ বন্ধ হয়ে গেছেন।
হঠাৎ করে দেখে বন্ধ হয়ে গেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছায়া দেখে উমর ইবনুল খাত্তাব আসছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছায়া দেখে উমর ইবনে খাত্তাব আসছে।
আল্লাহর হাবিব একটা মুস্কি হাসি দিচ্ছেন, দিয়া মুস্কি হাসি দিয়া বলতেছে, আল্লাহর হাবিবকে বলতে উমর বলেন, ও আমার উমর, উমর দিয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে মুস্কি হাসিটা দিয়েছেন আমার অন্তরটা শীতল হয়ে গেছে।
আল্লাহর হাবিব একটা মুস্কি হাসি দিচ্ছেন, দিয়া মুস্কি হাসি দিয়া বলতেছে, আল্লাহর হাবিবকে বলতে উমর বলেন, ও আমার উমর, উমর দিয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যে মুস্কি হাসিটা দিয়েছেন আমার অন্তরটা শীতল হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর আপনি যে হাসি দিলেন কারণটা কি একটু জানতে চাই। বলো ওমর শোনো, আমি এই মাত্র আসলাম, ঘন্টা কানে গায়ে আইসা দেখি মহিলা তবলা বাজায়, ঢোল বাজায়, আবার গানও গায়, কাপড় কাপড়ের জায়গাত নাই, মাথার কাপড় মাথার জায়গাত নাই। আমি নবী আসার পরও সে বাজাইতে আছে, এরপর আসলো আবু বকর, আবু বকর আসার পরও বাজাইতে আছে, গানও গাইতে আছে। তুমি উমর যখন আসলা, আসার সাথে সাথে বন্ধ কইরা দিছে, এইটা আমি বিশ্ব নবীর কাছে ভালো লাগছে। আল্লাহর হাবিবকে সামনে রেখে উমর ইবনুল খাত্তাবের রাগ বাড়ছে। হযরত উমর বলেন, এই মহিলা, আল্লাহর হাবিব আসছে সরকারের দু আলম, আর তুমি বাদ্য বাজাইছো, গানও গাইছো, বেয়াদবি করছো। আমার ভাই আবু বকর আসছেন, তারপরে তুমি বাজাইতে আসো, এটা আমি উমর আসার পরে বন্ধ করে দিছো, এইটা বড় রাগান্বিত হইছেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলো, উমর, এই মহিলাকে বকাবকি করে কোনো লাভ নাই। তার কারণ হইল ওই মহিলা যখন বাদ্য বাজায়, মহিলা যখন গান গাইছিল, এমন সময় শয়তান তার উপর আসর করছিল। তুমি উমর আসার সাথে সাথে তো শয়তান চলে গেছে, মহিলাও বাদ্য বাজনা বাজানো বন্ধ করে দিছে। হে উমর, তোমার সাথে তোমাকে দেখা শয়তানও ভয় পায়। সেই উমরের মতো নেতা দরকার, উমরের মতো নেতৃত্ব দরকার, যাকে দেখে শয়তান ভয় পায়। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ কবুল করুক, বলেন আমিন।